আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, জীবন এমন এক অদ্ভুত সফর যেখানে আনন্দ আছে, দুঃখ আছে, সাফল্য আছে, আবার ব্যর্থতাও আছে। আমরা অনেক সময় সুখের সময়টাকে আঁকড়ে থাকতে চাই, কিন্তু কষ্টের সময়টাকে মেনে নিতে চাই না। অথচ কষ্ট, ব্যর্থতা, বিপদ এসবই জীবনের এক একটি পাঠশালা, যেখানে আমরা আসলে বড় হই, শিখি এবং আশার আলো খুঁজে পাই। আজকের এই আলোচনা সমস্যার মাঝেও আশা খোঁজা আমাদের শিখিয়ে দেবে কিভাবে অন্ধকারের মাঝেও আলোর দিক খুঁজে পাওয়া যায়, কিভাবে হাল না ছেড়ে ধৈর্য আর বিশ্বাসে সামনে এগিয়ে যাওয়া যায়। কেউই সমস্যাহীন নয়, গরিব হোক বা ধনী, শিক্ষিত হোক বা অশিক্ষিত, প্রত্যেকের জীবনেই সমস্যা আছে। পার্থক্য শুধু এটাই, কেউ সমস্যাকে ভয় পায় আর কেউ সমস্যাকে শিক্ষা হিসেবে নেয়। একজন কৃষকের গল্প শোনাই। প্রতিদিন সকালে তিনি মাঠে যেতেন চাষ করতে। এক বছর খরা পড়ল, ফসল নষ্ট হয়ে গেল, সবাই গ্রাম ছেড়ে চলে গেল, কিন্তু তিনি রইলেন, কারণ তিনি বিশ্বাস করতেন আল্লাহ যার রিজিক লিখে রেখেছেন তা একদিন আসবেই। তিনি মাটি খুঁড়ে খুঁড়ে পানি বের করলেন। আল্লাহর রহমতে আবার সবুজ ফিরে এলো মাঠে। সমস্যা কখনোই শেষ নয়, কিন্তু ধৈর্য আর আশার কারণে মানুষ টিকে থাকে। আমাদের অনেকেই সমস্যার সময় পালাতে চাই, বাস্তবতা এড়িয়ে যেতে চাই, কিন্তু পালিয়ে কখনোই সমস্যা সমাধান হয় না, বরং বড় হয়। একজন যুবকের কথা বলি। ব্যবসায় বড় ক্ষতির পর সে হতাশ হয়ে পড়েছিল। প্রথমে সে কিছুই করতে চায়নি, কিন্তু একদিন সে ঠিক করল সমস্যার মুখোমুখি হবে। সে কোথায় ভুল করেছে তা খুঁজে বের করল, পরিকল্পনা বদলাল, আবার নতুন করে শুরু করল, আর আজ সে সফল ব্যবসায়ী। সমস্যা থেকে পালিয়ে নয়, বরং ঠান্ডা মাথায় সমস্যার মুখোমুখি হলেই সমাধানের পথ ধরা দেয়। একই সমস্যাকে কেউ অভিশাপ মনে করে, আবার সেই সমস্যা থেকেই নতুন সুযোগ খুঁজে নেয়। একজন ছাত্র পরীক্ষায় ফেল করল। সে চাইলেও কান্নাকাটি করে সময় নষ্ট করতে পারত, কিন্তু সে ভিন্নভাবে ভাবল, এটা তার জন্য শেখার সুযোগ। পরের বছর সে মন দিয়ে পড়ল এবং প্রথম স্থান অর্জন করল। সমস্যা আপনার দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করে। আপনি চাইলে এটাকে সুযোগে পরিণত করতে পারেন। কখনো কখনো সমস্যা এত বড় মনে হয় যে মন ভেঙে যায়, অথচ সেই বড় সমস্যাটাকে যদি আমরা ছোট ছোট ধাপে ভাঙি, তাহলে সমাধান অনেক সহজ হয়। একজন দর্জি বিশাল কাপড়ের পাহাড় দেখে ভয় পেয়ে গেল, কিন্তু সে প্রতিদিন সামান্য করে সেলাই শুরু করল। ধীরে ধীরে পাহাড়ের কাপড়ও শেষ হয়ে গেল।
ধীরে ধীরে এগোলে সবচেয়ে বড় সমস্যাও একদিন ছোট হয়ে যায়। ধৈর্য এমন এক শক্তি যা অন্ধকারের মধ্যেও মানুষের মনকে আলো দেয়। অনেক সময় সমাধান একদিনে আসে না, সময় লাগে, আর এই সময়ের ব্যবধানেই মানুষের চরিত্র গড়ে ওঠে। এক মা তার অসুস্থ সন্তানের জন্য বছরের পর বছর দোয়া করলেন। ডাক্তার বলেছিল কোনো উপায় নেই, কিন্তু তিনি ধৈর্য ধরলেন। একদিন সেই সন্তান সুস্থ হয়ে মায়ের হাত ধরে বলল, তোমার আশা আর ধৈর্যই আমাকে বাঁচিয়ে রেখেছিল। ধৈর্য আল্লাহর বান্দাকে কখনোই ব্যর্থ হতে দেয় না। মানুষ অনেক কিছু হারায়, কিন্তু যদি আল্লাহর উপর বিশ্বাস থাকে সে কখনোই পুরোপুরি ভেঙে পড়ে না। এক দরিদ্র ব্যক্তি প্রতিদিন কাজ খুঁজে পেত না, কিন্তু সে নামাজ শেষে বলতো, হে আল্লাহ, তুমি আমার রিজিকদাতা। একদিন হঠাৎ করে একটি কাজের সুযোগ এলো যা তার জীবন বদলে দিল। বিপদের সময় সর্বোত্তম ভরসা আল্লাহর উপর। বিপদের সময় মন খারাপ হয়ে শরীর দুর্বল হয়ে যায়, অথচ শরীর ও মন শক্ত না থাকলে আশা ধরে রাখা সম্ভব নয়। একজন কর্মজীবী মানুষ প্রতিদিন একটু হাঁটতেন, কোরআন পড়তেন, নিজের মনকে শিথিল রাখতেন। তাই তিনি বিপদের সময়ও হাল ছাড়েননি। নিজের শারীরিক ও মানসিক যত্ন নিন, তবেই আশা টিকবে। ব্যর্থতা আসলে শিক্ষক, সমস্যার ভিতরেই লুকিয়ে থাকে নতুন শেখার সুযোগ। একজন ব্যবসায়ী পণ্য বিক্রি করে ক্ষতিগ্রস্ত হলেন, কিন্তু তিনি শিখলেন গ্রাহকের প্রয়োজন বোঝা জরুরি। পরের বার তিনি সেই শিক্ষা কাজে লাগিয়ে সাফল্য পেলেন। সমস্যা আপনাকে পরাজিত করে না, বরং শেখায় কিভাবে জয়ী হতে হয়। কখনো কখনো একা সবকিছু পারা যায় না, তখন পরিবার, বন্ধু, আলেম, পরামর্শদাতা, যার কাছে সাহায্য চাওয়া সম্ভব তার কাছে যেতে হয়। একজন তরুণ মানসিক কষ্টে ভুগছিল, বন্ধুর কাছে খুলে বলার পর তার জীবনে নতুন দিক খুলে গেল। সমস্যার সময় সাহায্য চাইতে লজ্জা করবেন না। সমস্যার সময় যা নেই সেটার দিকে মন যায়, কিন্তু যা আছে তা নিয়ে কৃতজ্ঞ থাকলে মনোভাব বদলে যায়। একজন বৃদ্ধ প্রতিদিন সকালে আল্লাহর কাছে শুকুর আদায় করতেন, আমার শ্বাস আছে, মন আছে, জীবন আছে। এই কৃতজ্ঞতাই তাকে সুখী রেখেছিল। কৃতজ্ঞতা মানুষের মনকে শক্ত করে। একই সমস্যার দিকে একইভাবে তাকালে কোনো সমাধান পাওয়া যায় না। একটু ভিন্নভাবে ভাবলে নতুন দরজা খুলে যেতে পারে। একটা গ্রামের লোকজন খরা নিয়ে ভীষণ বিপদে ছিল, সবাই শুধু অভিযোগ করছিল। একজন যুবক বাঁশ দিয়ে কুয়া বানিয়ে পানি টেনে পুরো গ্রামকে বাঁচাল। বিপদের সময় সৃজনশীল চিন্তাই নতুন পথ দেখায়। যত বড় বিপদই হোক তা স্থায়ী নয়। আজ আপনি যেখানে কষ্টে আছেন, কাল আপনি সেখান থেকে মুক্ত হতে পারেন। রাত যত গভীর হোক, সকাল হবেই, এই সত্যটা বিশ্বাস করুন। আশা কখনো মরে না, সময়ের সাথে সাথে সব বদলে যায়। সমস্যার মাঝে ছোট ছোট জয় মনকে নতুন করে জ্বালিয়ে তোলে।
এক শিক্ষার্থী প্রতিদিন ছোট ছোট অগ্রগতি উদযাপন করত, ফলে বড় পরীক্ষার ভয় আর থাকেনি। ছোট জয়কে গুরুত্ব দিন, এগুলোই বড় জয়ের সিঁড়ি। অন্যকে সাহায্য করে নিজের শক্তি খুঁজুন। বিপদের সময় নিজের কষ্টে না ডুবে থেকে কারো কষ্ট লাঘব করলে নিজের মনও হালকা হয়। একজন বিধবা প্রতিদিন দরিদ্রদের খাবার দিতেন, আর তাতেই তিনি নিজের কষ্ট ভুলে যেতেন। অন্যকে সাহায্য করলে নিজের হৃদয়েও আলো জন্মায়। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের সমস্যাগুলো আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, আর পরীক্ষার মাঝেই লুকিয়ে থাকে উত্তম পুরস্কার। হাল ছেড়ে দিলে পরাজয়, আর ধৈর্য আর আশায় ঠিকে থাকলে বিজয় নিশ্চিত। সমস্যা এড়িয়ে নয়, মোকাবেলা করে বাঁচতে হয়। ধৈর্য আর আল্লাহর ভরসাই হল মূল শক্তি। ছোট অর্জনও অনেক বড় আশার উৎস, এবং আশার আলো সবসময় আমাদের ভেতরেই থাকে, শুধু সেটাকে খুঁজে বের করতে হয়। হে আল্লাহ, আমাদের অন্তরে শক্তি দাও, যেন আমরা কোনো বিপদের সময় হাল না ছেড়ে আশার আলো খুঁজে নিতে পারি। আমাদের মন থেকে হতাশা দূর করে দিন, আমাদের ধৈর্যশীল করুন, আমাদের রিজিক বাড়িয়ে দিন, আমাদের পরিবারের জন্য শান্তি দিন এবং আমাদের সবাইকে সফলতার পথে পরিচালিত করুন। আমিন।